আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা, যখন পৃথিবীকে আপন কম্পনে জাগিয়ে দেওয়া হবে। ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা, যখন পৃথিবীকে আপন কম্পনে জাগিয়ে দেওয়া হবে, মানে হলো মুফাসসিরিনে কেরাম তার তাফসীরে লিখছেন, সিং পৃথিবীতে কিয়ামতের আগে সিংহা দেওয়া হবে। সর্বপ্রথম যখন মানুষকে ওই সিংহার মাধ্যমে কিয়ামত সংঘটিত হয়ে যাবে, দ্বিতীয় নম্বর সিংহার মাধ্যমে মানুষ দুনিয়া থেকে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর সিংহা দিয়ে মানুষকে দুনিয়া থেকে উঠাই আবার হাসরের মাঠে নিয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে আপন কম্পনে জাগিয়ে দেওয়া হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং ভূমি তার ভার বের করে দিবে। ভূমি তার ভার বের করে দিবে মানে হলো ভূমিতে যত সম্পদ লুকায়িত আছে ওই সমস্ত সম্পদগুলা অটোমেটিক জমিন বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে তার কি হলো। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে তার কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার যাবতীয় সংবাদ জানিয়ে দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার সমস্ত জীবন বৃত্তান্ত জানিয়ে দিবে। জমিন, তাফসীরের মধ্যে লিখে জমিন তার সাথে যে আচার ব্যবহার করা হয়েছে, জমিনের সাথে মানুষ যে ব্যবহার করেছে, যে জায়গায় গিয়ে যে কাজ করেছে, যে জায়গায় গিয়ে যে জমিনে গিয়ে মানুষ অপরাধ করেছে, গুনাহ করেছে, ওই জমিন ওই ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, বর্ণনা করে দিবে, বলবে হে আল্লাহ, এ লোক এ আমার ঘর থেকে এই এই কাজ করেছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার যাবতীয় সংবাদ জানিয়ে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে হত্যা ভক্ষণ করবে, কারণ তাদেরকে তাদের কৃত কর্মগুলো দেখানো হবে। বিভিন্ন দলে বিভক্ত হবে, তাফসীরের মধ্যে রেখে মানুষকে তার আমলনামা অনুযায়ী বিভক্ত করে দেওয়া হবে। যে নেককার তাকে নেককার দলে দিয়ে দেওয়া হবে, যে বদকার তার আমলনামা অনুযায়ী তাকে বদকার দলে দিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে প্রত্যাবর্তন করবে, কারণ তাদেরকে তাদের কৃতকর্মগুলো দেখানো হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সুতরাং কেউ অনুপরিমাণ সৎকর্ম করে থাকলে সে তা দেখতে পাবে। অল্প পরিমাণ জাররা পরিমাণ কেউ যদি আমল করে, ওই জাররা পরিমাণের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের মাঠে তাকে দিয়ে দেবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি যার্রা পরিমাণ অসৎ কর্ম করে, গুনাহ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী না চলে, তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি অনুপরিমাণ অসৎ কর্ম করে, তাহলে আল্লাহ তাআলা বলেন তাও তাকে তার ওই অসৎ কর্ম অনুযায়ী তার প্রতিদান হাসরের মাঠে দেওয়া দিয়ে হবে।